আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি, ওষুধটির নাম হচ্ছে Iracet। এটি হচ্ছে 500 mg একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য একটি ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এই Iracet 500 mg ট্যাবলেটটি কী কী কাজ করে থাকে, কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, এর সেবন বিধি কী, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, সেসব সম্পর্ক নিয়ে আজকের আলোচনা। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। তো Iracet 500 mg ট্যাবলেটটি মূলত মির্গি রোগ ও খিঁচুনি রোগ চিকিৎসা ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যাদের মির্গি রোগ আছে তাদের ক্ষেত্রে এই মির্গি রোগ দূর করতে কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। পাশাপাশি মির্গি রোগের কারণ ছাড়া যাদের খিঁচুনি রোগ আছে, অনেক সময় খিঁচুনি একটা রোগ দেখা যায়, সেই খিঁচুনি রোগ আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই Iracet 500 mg এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। যদি এক কথায় বলা হয়ে থাকে তাহলে এভাবে বলা যেতে পারে যে মির্গি রোগ ও খিঁচুনি রোগ চিকিৎসায় কিন্তু মূলত এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এটি হচ্ছে ওষুধটির ব্যবহার বিধি। আর Iracet 500 mg ট্যাবলেটটির সেবন বিধির কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা যেটি, সেটি হচ্ছে দিনে দুইবার করে 500 mg একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে। ওষুধটি কিন্তু ভরা পেটে ওষুধটি সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় অ্যালার্জিক ভাব দেখা দিতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, ঝিমুনি ভাব হতে পারে, দুর্বলতা আসতে পারে, স্বাভাবিক চিন্তাধারা হতে পারে, ব্যথা হতে পারে ইত্যাদি। সাধারণত এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের বৃক্ক অথবা যকৃতের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই Iracet 500 mg ট্যাবলেটটি যদি ব্যবহার করতে চায় তাহলে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটি ব্যবহার করতে হবে। আর যে সকল মায়েরা গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী অবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রে এই Iracet 500 mg ট্যাবলেটটি কিন্তু সেবন করা উচিত নয়, অর্থাৎ সেবন করা যাবে না। আর Iracet 500 mg ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 30 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।